আমরা পরম পিতাকে পরম দয়াল বলে রাখি। মানব রূপ ধারণ করে আমাদের জীবের উদ্ধারিবার লাগি শিবপ্রসাদ চক্রবর্তী মা মনোমোহিনীর কোলে এসেছিলেন আমার পরম দয়াল। তাই তাকে নিয়েই আমার এখনকার গান। সকলের অনুষ্ঠান ভালো লাগছে তো? একটু জোর করে আমার বিশ্বজিৎ দাদা ভাইয়ের জন্য হাততালি হবে না? সবাই মিলে প্রত্যেক বছর দাদা এই অনুষ্ঠান রাখে এবং সকল ভক্তের আনন্দ করার জন্য বিভিন্ন রকমের অনুষ্ঠান রাখে, সবাই আসেন। তাই আমার ঠাকুরকে নিয়ে এই গান। মানব দেহ ধরি এলেন হরি, মানব দেহ ধরি এলেন হরি, এমন মোহিনী দুলাল রে, ধন্য হলো ধুলি ধরা, ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। সবাই মিলে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। মানব দেহ ধরি এলেন হরি, ও মানব দেহ ধরি এলেন হরি, এমন মোহিনী দুলাল রে, ধন্য হলো ধুলি ধরা, ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল, ধন্য হলো ধুলি ধরা, ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। আহা! এই পাবনা জেলায় হিমায়তপুরে হলো তার প্রকাশ, আর পাপ তাপ দূরে গেল অধর্ম বিনাশ রে, অধর্ম বিনাশ। পাবনা জেলায় হিমায়তপুর গ্রামে তিরিশে ভাদ্র সকাল সাতটার সময় আমার মা মনমোহিনীর কোল আদর করে আমার পরম পিতা এসেছিলেন আমাদের উদ্ধারিবার লাগি। কিন্তু আমরা তাকে জেনে শুনেও তাকে চিনতে পারি না। তাই আমার মহাজন গানে গানে বলছে, পাবনা জেলায় হিমায়তপুরে হলো তার প্রকাশ, আর পাপ তাপ দূরে গেল অধর্ম বিনাশ রে, অধর্ম বিনাশ। জীবের কর্ম বন্ধন গেল ঘুচে, ও জীবের কর্ম বন্ধন গেল ঘুচে, এলো রে পরম দয়াল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকালে রে, ধন্য কলিকাল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকালে রে, ধন্য কলিকাল। আরে একটু হাততালি হোক না সবাই মিলে, তালে তালে। আহা সবাই ডুবিল, সবাই ডুবিল। অভিমানী ব্রহ্মজ্ঞানী যারা ছিল, তার প্রেম সাগরে ডুব লাগিয়া সবাই ডুবিল রে, সবাই ডুবিল। এবার কলির শেষে দয়াল এসে, এবার কলির শেষে দয়াল এসে দূর করে মনের জঞ্জাল। সত্যি কি না? মনের জঞ্জাল দূরে যায় তো? যদি সকালবেলা ঠিক মতো ইষ্টভৃতি করা হয়, তাকে মানা হয়, মন থেকে অনেক অহংকার পাপ তাপ লোভ দূরে চলে যায়। কারণ আমি ঠাকুরের সৎনামে দীক্ষা নিয়েছি, আমি জানি আমি কতটা আজ তার কাছ থেকে পেয়েছি, তাকে ভালোবেসে। তার কাছে কিছু চেয়ে নয়, ঠাকুর আমায় ভালো রাখো, আমার বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, ধন দাও, না, শুধু একটাই কথা, হে ঠাকুর, এই দেহ মন প্রাণ সবকিছু তোমার দেওয়া, তুমি আমায় যেমন চালনা করবে আমি তেমন চলবো, যেমন বলাবে তেমন বলবো, যেমন করাবে আমি তেমন করব। তাই বলছে, অভিমানে ব্রহ্মজ্ঞানী যারা ছিল, তার প্রেম সাগরে ডুব লাগিয়া সবাই ডুবিল রে, সবাই ডুবিল। জীবের কর্ম বন্ধনে গেল ঘুচে, ও জীবের কর্ম বন্ধনে গেল ঘুচে, এলো রে পরম দয়াল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। মানব দেহ ধরি এলেন হরি, মানব দেহ ধরি এলেন হরি, এমন মোহিনী দুলাল রে, ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। আরে ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, ধন্য কলিকাল। ধন্য হলো ধুলি ধরা ধন্য কলিকাল রে, এই ধন্য কলিকাল। জয় গুরু। হয়তো আমার মায়েদের ভালো।